বারেক আইজ, আপনি জানতে চেয়েছেন ফজরের সুন্নাত নামাজ আগে পড়তে না পারলে কখন পড়বে? অনেক ওলামা একরামের মতে ফজরের ফরজ নামাজের পরপরই পড়তে পারবে সূর্য ওঠার আগ পর্যন্ত। আবার কোনো কোনো হাদিসে ফজরের পরে এবং আসরের পরে কোনো নামাজ নেই এই মর্মে হাদিস রয়েছে। সেই হাদিসের ভিত্তিতে অনেক ওলামা একরাম বলেছেন সূর্য ওঠার 10, 15, 20 মিনিট পরে, অর্থাৎ ইশরাকের অক্ত হলে তখন থেকে নিয়ে জোহরের আগে বা পরে তখন আপনি পড়বেন। তো দ্বিতীয় মাত্রা অধিকতর শক্তিশালী, যদি পরে পড়তে পারেন সেটা ভালো, আর যদি পরে আর পড়া হবে কিনা সেটা নিয়ে আপনি সন্দেহের মধ্যে থাকেন এবং পরে পড়া হয় না, তাহলে সেক্ষেত্রে আপনি ফজরের ফরজ নামাজের পরপরও পড়ে নিতে পারেন সূর্য ওঠার আগে, কিন্তু পরে পড়তে পারলে ভালো, ইখতিলাফ থেকে আপনি ঊর্ধ্বে উঠে গেলেন। মোহাম্মদ সিয়াম পাটোয়ারি, ইসলামে কি কম হাসাহাসি করা ভালো? হ্যাঁ ভাই, কম হাসাহাসি করা ভালো বলতে হাসির নিয়ন্ত্রণ থাকা উচিত। সারাক্ষণ হাসতে থাকা বা যে অতিরিক্ত হাসি অনেক সময় আখিরাতের পরে সব ভুলিয়ে দেয় মানুষকে। দুনিয়াতে তো আমরা আখিরাতের একটা বিশাল বড় টার্গেট নিয়ে আগাচ্ছি, আমাদের সামনে হয় জান্নাত না জাহান্নাম। এই বিষয়গুলো মাথায় রাখার ফলে একটা মানুষ অযথা অহেতুক বা সারাক্ষণ হাসতে পারে না। বাকি হাসি কান্না এগুলো মানুষের জীবনের অংশ, বিনোদন হাসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতেই পারেন, কিন্তু অতিরিক্ত হওয়া এবং আপনার আখিরাতকে ভুলে থাকা, জাহান্নামকে ভুলে থাকা, এটি কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়। সেই জায়গা থেকে আপনার এই কথা অবশ্যই সঠিক রয়েছে।